আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ওয়েবসাইট অডিট ক্লাস থ্রি। এটা হচ্ছে ওয়েবসাইটের শিটটা। ইমেজ আল্ট্রাটেক পর্যন্ত আমরা গত ক্লাসে দেখছিলাম। আজকে হচ্ছে দেখাবো হচ্ছে আপনি ইউআরএল অ্যানালাইসিস। ইউআরএল অ্যানালাইসিস আপনি কিভাবে করবেন, ইউআরএল তো বুঝি, চলুন তাহলে দেখা যাক। এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি ইউআরএল। হ্যাঁ, এখন এই ইউআরএলটা আপনি ফ্রেন্ডলি কিনা, শর্ট কিনা, অপটিমাইজ হয়েছে কিনা, এটা আপনি কিভাবে চেক করবেন? এটা তো আপনাকে চেক করতে হবে। ইউআরএল তো অনেক আছে। দেখেন আমি একটা সাইটে যাই, বেস্টলার একটা সাইটে গেলাম আমি। এখানে দেখেন আমি যখন এটা লিখে যখন সার্চ করলাম, এটা কি এর দেখছেন ইউআরএলটা কি পড়া যাচ্ছে? এটা কিন্তু পড়া যাচ্ছে না। হ্যাঁ, এখান থেকে যে কোনো একটা সাইট নিয়ে আমি এগুলো একটু দেখি, এই সাইটটা নিই। এই ইউআরএলটাও কি ফ্রেন্ডলি না, শর্ট বাট ফ্রেন্ডলি না কিন্তু। হ্যাঁ, আমি আপনাদের দেখাবো ফ্রেন্ডলি ইউআরএল কোনগুলোকে বলে। এটাও কি এরকম যদি ইউআরএল যদি থাকে তার মানে কি ওই ইউআরএলগুলো আপনি দেখা যায় যে অপটিমাইজ করতে হবে। হ্যাঁ, এই ইউআরএলগুলো ঠিক না। চলুন তাহলে আমরা ইউআরএলগুলো একটু দেখি এখন। তা আমার সাইটের ইউআরএলটা দেখেন, এটা কি ঠিক আছে? এটা কিন্তু ঠিক নাই, এটা ঠিক নাই, কারণ এটাতে স্ল্যাশ দেওয়া আছে, ক্যাটাগরিগুলা আপনি পড়া যাচ্ছে না। হ্যাঁ, আপনি দেখা যায় যে এখানে যে উপরে ইউআরএল যে লেখাটা দিছে এটা কিন্তু কি পড়া যাচ্ছে না এটা। হুম, দেখেন কেমন এটা, এগুলা ক্যাটাগরি দিয়ে দিছে। তো আপনারা ইউআরএল কিভাবে অপটিমাইজ করবেন চলুন তাহলে দেখা যাক। ইউআরএল ফ্রেন্ডলেস, ঠিক আছে, আপনার ইউআরএলটা ফ্রেন্ডলি নাকি আপনি সেটা কিভাবে চেক করবেন? ইউআরএলটা ফ্রেন্ডলি নাকি সেটা চেক করতে গেলে আপনার দেখা যায় যে ইউআরএল যেতে হবে। ইউআরএল আসলাম, ইউআরএল এ যদি স্ল্যাশ প্রশ্নবোধক চিহ্ন ডট ডট থাকে তাহলে ওই ইউআরএলটা কখনো ফ্রেন্ডলি ইউআরএল হয় না। ফ্রেন্ডলি ইউআরএল হতে হলে অবশ্যই আপনাকে আপনার ক্যাটাগরি, আপনার কিওয়ার্ড অনুযায়ী, আপনার কিওয়ার্ড অনুযায়ী, যেমন বেস্ট ডলার্স, বেস্ট ডলার্স কি আমার একটা সাইট, আমার একটা সাইটের দেখা যায় একটা সার্ভিসের নাম হচ্ছে বেস্ট ডলার্স। আমি টলার ওখানে মানে ইয়া করতেছি, যার জন্য কি আমি টলার নিয়ে কাজ করতেছি, যার জন্য আর কি ক্যাটাগরিটা আমি ওইভাবেই দিছি।
তো দেখা যায় যে আপনি যখন এইভাবে যখন সার্চ করবেন তখন আপনার এই স্ল্যাশগুলো থাকবে না, এই স্ল্যাশগুলো ওখানে থাকবে না। আমি একটা সাইট দেখাই, আচ্ছা ক্রিয়েটিভের সাইটটা একটু দেখি, দেখি এটা কেমন। ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের সাইটটা একটু দেখি, দেখি এখানে কেমন। এখানে ভালো হওয়ার কথা, কারণ এখানে ডেভেলপাররা কাজ করতেছে সবসময়, স্বাভাবিক। ক্রিয়েটিভে আসলাম, আসার পরে এখানে ফ্রিল্যান্সিং এর এখানে আসলাম, দেখেন তাদের সাইট এ দেখেন এই যে ফ্রিল্যান্সিং, আমি যখনই ফ্রিল্যান্সিং এ ক্লিক করছি তখন কি এটা কি ফ্রিল্যান্সিং এ চলে আসছে। এটা কি আপনার দেখা যায় যে ফ্রেন্ডলি you URL. আচ্ছা এখান থেকে আপনি হোমে যাই, হোমে কিন্তু আপনার ওই ইয়েটা দেখাবে না, সরাসরি হোম পেজে দেখাবে। দেখছেন সাকসেস স্টোরি, সাকসেস স্টোরিতে আমি যখন গেলাম তখন কিন্তু কি সাকসেস স্টোরিটাই কি দেখাচ্ছে, এখানে হাইপেন দেওয়া আছে। হ্যাঁ, আপনার হাইপেন দেওয়া থাকবে, হাইপেন দেওয়া যদি থাকে তার মানে ওটা হচ্ছে আপনার ফ্রেন্ডলি ইউআরএল। আর হাইপেন না দিয়ে যদি আপনি ক্যাটাগরি দেন, স্ল্যাশ দেন, তো আপনার ওটা তো ফ্রেন্ডলি ইউআরএল না, তার মানে কি আমার ইউআরএলটা ফ্রেন্ডলি না। দেখেন আমার ইউআরএলটা কি ওরকম না, আমার ইউআরএলটা স্ল্যাশ দেওয়া, সবগুলাতে স্ল্যাশ দিয়ে দিয়ে আটকা দিছে, ঠিক আছে, এটা কিন্তু ফ্রেন্ডলি ইউআরএল না। তো আমি এখানে ক্রস দেব, কন্ট্রোল সি দিয়ে কপি করবেন এটা, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, এটা রেড কালারটা বসা দিবেন। এটা কি, এটা ঠিক করতে হবে। এখন হচ্ছে আপনার U R L in keyword, U R L in keyword, এখানে আপনি কিছু দিলেও চলে না দিলেও চলে, সমস্যা নেই। ইউআরএল ইন কিওয়ার্ড, আপনার ইউআরএল এ কিওয়ার্ডটা আছে নাকি এটা আপনি কিভাবে চেক করবেন? You URL এ অবশ্যই আপনি কি ইউআরএল এ অবশ্যই আপনার কিওয়ার্ডটা থাকতে হবে। হ্যাঁ, যেমন আমি ক্রিয়েটিভে যখন গেলাম, দেখেন একটু, আমি যখন ক্রিয়েটিভটা আমি ক্রিয়েটিভে গেলাম, আমি ক্রিয়েটিভে আসলাম, ক্রিয়েটিভে আসার পরে দেখেন এই যে ফ্রিল্যান্সিং আমি যখন ক্লিক করলাম তখন অটোমেটিক্যালি কি ফ্রিল্যান্সিংটা কি চলে আসছে, দেখছেন ফ্রিল্যান্সিংটা কি চলে আসছে। কিন্তু আমি যখন এখানে যখন আসলাম তখন দেখা যায় যে আমার এই সাইটের নাম অনুযায়ী ইউআরএল এ নাই, দেখছেন ইউআরএল এ নাই। সার্ভিস, তারপর যে ডেন্টাল, এই সমস্ত ই দিয়ে ই করে রাখছে আর কি। এটা এটা আসলে মানে এটা আসলে দেখা যায় যে কিওয়ার্ড ইন ইউআরএল না, হ্যাঁ। সো এখানে ক্রস দিয়ে রাখবেন, কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। আচ্ছা, এটা আমি রেড ইয়েটাই করে দিচ্ছি। কিওয়ার্ডে ইউআরএলটা নাই, এখন দেখবো ইউআরএলটা শর্ট নাকি, ঠিক আছে। ইউজ শর্ট ইউআরএল মানে এখানে বলতেছে আপনাকে শর্ট ইউআরএল ব্যবহার করতে হবে, আপনাকে লং ইউআরএল ব্যবহার করা যাবে না। এটা কি, এটা কি শর্ট ইউআরএল ধরা যায়? এটা শর্ট ইউআরএল আছে, বাট দেখা যায় যে কিন্তু ইউআরএলটা অপটিমাইজ না, প্লাস ফ্রেন্ডলি না, হ্যাঁ, এটা শর্ট ইউআরএল। শর্ট ইউআরএল হলে পরে এখানে আমরা ঠিক দেব। এটা হচ্ছে আপনার শর্ট ইউআরএল, এটা ঠিক আছে, ওকে।
এটা না হলে চলে, এটাতে সমস্যা নাই, এটা আমরা রাখবো না, এটা দরকার নাই। এটা টপ টপ লেভেল হচ্ছে navigation, top level navigation. Navigation আমরা কোনটাকে বুঝি? নেভিগেশন তো অবশ্যই আমরা চিনি, হ্যাঁ। নেভিগেশন বলতে আমরা সাইডের এটাকে বুঝি। তাহলে আমি ক্রিয়েটিভের সাইডে দেখাচ্ছি, এটাকে বলা হচ্ছে কি আপনার হেডার অ্যান্ড নেভিগেশন। হ্যাঁ, আপনি নেভিগেশন প্লাস হচ্ছে মেনু বার, দুটাই কিন্তু একটা। এটা হচ্ছে আপনার নেভিগেশন। আর নেভিগেশনটা দেখা যায় যে ঠিক আছে কিনা, নেভিগেশনটা ঠিক আছে নাকি, আমি যখন এরপর যখন কার্সরটা যখন রাখবো, দেখেন এই যে তখন অটোমেটিক্যালি এটা কি ক্লিকেবল হচ্ছে, আমি কিন্তু এই সাইডে চলে আসছি, অ্যাবাউট কাজে চলে আসছি। কোনটা কাজে যাই, এই দেখছেন এই যে কোনটা কাজে আমি কিন্তু চলে আসছি। তার মানে কি আপনার নেভিগেশনটা ঠিক আছে। আপনারা নেভিগেশনটা এভাবে চেক করে নেবেন। নেভিগেশন মানে হচ্ছে আপনার ওই মেইন মেনুকেই বোঝাচ্ছে আর কি নেভিগেশন। তো নেভিগেশনটা দেখা যায় যে নেভিগেশনটা এটাতে দেখা যায় যে দেখলাম ক্রিয়েটিভের, এখন এটা আমার আমি যেটাতে অডিট করতেছি এইটার দেখি নেভিগেশন ঠিক আছে নাকি। এটার নেভিগেশন দেখেন, এটা কিন্তু কালারিং হচ্ছে, কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, এটা নেভিগেশনটা ঠিক আছে। আর এটা ক্লিকেবল নাকি, হ্যাঁ এটা ক্লিকেবল, এটা এটা ক্লিকেবল, নেভিগেশনটা ঠিক আছে। আপনারা এগুলা প্রায়গুলো চেক করে নেবেন যে ঠিক আছে নাকি, নেভিগেশনটা ঠিক আছে, ওকে। নেভিগেশন বারটা কি ঠিক আছে, এটা আমরা ইয়া করে দেব, কালারটা করে দিই। এটা হচ্ছে ফুটার অ্যানালাইসিস। ফুটারটা আপনি কিভাবে অ্যানালাইসিস করবেন, আমরা ফুটার কোনটা সেটা তো আগে আপনাদের চিনতে হবে। আমি হেডার চেক করলাম, হুম হেডার চেক করলাম, এখন আমি ফুটার চেক করব। ফুটার বলতে আমরা কোনটাকে বোঝাচ্ছি? ফুটার বলতে আপনি হোম পেজে আসবেন ফার্স্ট, চেক করার জন্য ফার্স্টে আপনাকে হোম পেজে আসতে হবে। আমি হোম পেজে আসলাম, আসার পরে একদম নিচে যেটা, নিচে যে বারটা থাকবে ওটা হচ্ছে আপনার ফুটার।
আমি এই সাইডে আসলাম, এই নিচে যে বারটা থাকবে, একদম নিচে যে বারটা থাকবে এটা হচ্ছে ফুটার। এটাকে বলা হচ্ছে কি ফুটার। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে আপনার ফুটার। তার মানে কি ফুটারটা ঠিক আছে? আচ্ছা দেখি, ফুটারটা ঠিক আছে। আচ্ছা এই হেডার ফুটার এগুলো সব এক ক্লিকে দেখবো আমরা, এখন দেখাচ্ছি, তারপরে আবার দেখাবো ইনশাল্লাহ। নিচের যে অংশটা ওটাকে বলা হলো আপনার ফুটার। তো ফুটারে আপনি যা দেখা যায় যে ফুটারে অনেকেই দেখা যায় যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দেয়, অনেকেই দেখা যায় যে কন্ট্যাক্ট আস, তারপর অ্যাবাউট আস এগুলো দেয়। এগুলো আপনি দেখবেন যে ক্লিকেবল নাকি। হ্যাঁ, যেমন আচ্ছা দাঁড়ান, ফুটার আমি আরেকটা দেখাই, আমি ক্রিয়েটিভের ফুটারটা দেখাই। এটা হচ্ছে ফুটার। হুম, এটা কি, এটা হচ্ছে আপনার কি ফুটার। ফুটারটা হচ্ছে কি আপনি কি অ্যানালাইসিস করতে বলতেছে। আমি যে আপনাকে বললাম যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো চেক করে নেবেন, এগুলো ক্লিকেবল নাকি, দেখছেন এগুলো কি, মানে আমি যখন কার্সরটা রাখতেছি তখন এগুলো কি ক্লিকেবল হচ্ছে। আমি ক্লিক করলে কি কি এখন কি আমি ফেসবুকে চলে যাব। হ্যাঁ, এখান থেকে আরো দেখাই আপনাকে। আমি যখন এই যে এই দেখেন এই কন্টাক্ট আসে আসলাম, কন্টাক্ট আসে আসার সাথে সাথে কি এটা কি চেঞ্জ হলো না, চেঞ্জ হয়ে গেল এটা। তো ফুটারটা ঠিক আছে। তো এইটার দেখা যায় যে ফুটারটা নাই, ফুটারটা ইয়া নাই। এটার আবার দেখা যায় যে সামনে সোশ্যাল মিডিয়াগুলো আপনার হেডারে দিয়ে দিছে, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট আসটাও হেডারে দিয়ে দিছে। এটার ফুটারটা তেমন একটা ইয়া না, ভালো না। যাই হোক, এটা আমরা ক্রস দেব, এটা ফুটারটা আমরা ক্রস দেব, ফুটারটা ক্রস দেওয়া আছে। এটা চাইলে দেখা যায় যে মানে এটা হচ্ছে আপনার অপটিমাইজ করতে হবে আর কি ফুটারটা। এটা আমরা রাখবো না, এটা দেখা যায় যে এটা দরকার নাই। এটা ব্রোকেন লিঙ্ক, ব্রোকেন লিঙ্ক হচ্ছে আপনি ব্রোকেন লিঙ্ক কিভাবে চেক করবেন। হ্যাঁ, ব্রোকেন লিঙ্কও আমরা একটা টুলসের মাধ্যমে চেক করে দেখব। ব্রোকেন লিঙ্কটা চেক করে দেখব আমরা ওখানে, ব্রোকেন ইমেজটাও দেখবো আমরা ওখানে, স্কিমিং ফগের মাধ্যমে আমরা ব্রোকেন লিঙ্ক, ব্রোকেন ইমেজ এটা দেখব। আর দেখা যায় যে হচ্ছে আপনি লোগো লিঙ্ক, লোগো লিঙ্কটা আপনি কিভাবে ইয়া করবেন, চেক করবেন। লোগো লিঙ্কটাও আমরা দেখা যায় যে স্কিমিং ফগের মাধ্যমে তখন ওখানে দেখতে পারবো। তারপরেও আমরা লোগো লিঙ্কটা চেক করে দেখতেছি। আপনি ফার্স্টে আপনার সাইডে আসবেন, এই সাইডে এটা আমার সাইডে এটাই কিন্তু কি লোগো, এটাই কি লোগো। দেখেন এই লোগোর সাথে মিল রেখে কি অনেকগুলো কালার করছে তারা, দেখছেন? এটা কি, এটা একটা লোগো। তা আমি যখন এটাতে যখন ক্লিক করব অটোমেটিক্যালি এটা কি হোম পেজে নিয়ে আসবে, অটোমেটিক্যালি এটা কি আমাকে হোম পেজে নিয়ে আসলো। তার মানে কি লোগোতে ইউআরএল আছে।
লোগোতে ক্লিক করার পরে যদি দেখা যায় যে আমার হোম পেজে না আনে, তার মানে কি লোগোটা ঠিক নাই, তার মানে লোগোটা ঠিক আছে এখানে। এই যে এটা লোগো লিঙ্ক, লোগো লিঙ্কটা ঠিক দেবো। এগুলো আমরা এক ক্লিকে দেখতে পারবো। হুম, এগুলো আমরা এক ক্লিকে দেখতে পারবো। তারপর আপনাদের দেখাচ্ছি আর কি। এটা হচ্ছে আপনার লোগো লিঙ্কটা দেখলাম। আচ্ছা, anchor text link, anchor text কি সেটা আপনাকে বুঝতে হবে। Anchor text link, anchor text কি সেটা আপনাকে বুঝতে হবে। চলুন তাহলে দেখা যাক অ্যাঙ্কর টেক্সট বলতে আমরা কি বুঝি। হ্যাঁ, আমি একটা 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 কন্টেন্টে যাই, একটা কন্টেন্টে আমি আসলাম, লোড নিচ্ছে। অ্যাঙ্কর টেক্সট, আমি একটা আমার সাইট থেকে, হ্যাঁ আমার সাইট থেকে মানে দেখা যায় যে আমার সাইটে যখন লিঙ্ক দেব কিংবা অন্য সাইটে যখন লিঙ্ক দেবো একটা টেক্সটের উপরে, একটা টেক্সটের উপরে আমি যখন লিঙ্ক দেব তখন ওটাকে কি অ্যাঙ্কর টেক্সট বলে। লিঙ্ক কিন্তু আপনার দুই প্রকার হয়, একটা হচ্ছে do follow link, একটা নো ফলো লিঙ্ক। এগুলোর ক্লাস আমি নেব। আর হচ্ছে আপনার অ্যাঙ্কর টেক্সট, অ্যাঙ্কর টেক্সট হচ্ছে দেখা যায় যে আপনার দু ধরনের হয়, একটা হচ্ছে আপনার ইনবাউন্ড লিঙ্ক, একটা হচ্ছে আউটবাউন্ড লিঙ্ক। হ্যাঁ, ইনবাউন্ড লিঙ্ক বলতে আমরা এটা বুঝি যে আমার পেজেই, এক পেজে থেকে যখন আমি আর এক পেজে লিঙ্ক দেবো তখন আমি কি ইনবাউন্ড লিঙ্ক লিঙ্ক দিচ্ছি, মানে আমার পেজের ভিতরেই আমি লিঙ্ক দিচ্ছি। আর আমার পেজ থেকে যখন, আমার ওয়েবসাইট থেকে যখন আমি অন্য ওয়েবসাইটে লিঙ্ক দেবো তখন ওটা কি আউটবাউন্ড লিঙ্ক। ঠিক আছে, ইনবাউন্ড লিঙ্ক, আউটবাউন্ড লিঙ্ক, তারপর যে no follow link, do follow link, এসবগুলা নিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ, এগুলা ক্লাস আছে। তো এটা দেখা যায় যে এটা এটা দেখা যায় যে হচ্ছে আপনার অ্যাঙ্কর টেক্সট, মানে টেক্সটের উপরে সে হচ্ছে লিঙ্ক করছে। হ্যাঁ, এটা অ্যাঙ্কর টেক্সট। এটা এখানে আপনি যখন তার কন্টেন্টগুলো দেখবেন, কন্টেন্টের উপরে সে যখন লিঙ্ক করবে, কন্টেন্টের উপরে সে যখন লিঙ্ক করবে ওটা হচ্ছে আপনার অ্যাঙ্কর টেক্সট লিঙ্ক। এখানে আমি আর একটু দেখি, এই যে দেখেন, এই যে নিচে যেগুলা, হুম, রেসপেক্ট, এটা কি, এটা একটা লিঙ্ক করছে, এটাতেও লিঙ্ক করছে। হ্যাঁ, তো দেখা যায় যে এগুলা নিয়ে আমি কথা বলবো, এগুলা নিয়ে এগুলা নিয়ে আমার ক্লাস আছে। তো অ্যাঙ্কর টেক্সট লিঙ্ক তার সাইডে আছে। তো এখানে আমরা দেখা যায় যে লোগোটা ঠিক আছে, অ্যাঙ্কর টেক্সট লিঙ্ক এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। আমি no follow link, do follow link এগুলো নিয়ে আমি কথা বলবো, কারণ এগুলা আমার ক্লাস আছে। নো ফলো, do follow এগুলো নিয়ে আমার ক্লাস আছে, সো এগুলা কেটে দিই, এগুলো না দিলেও চলবে, সমস্যা নাই। আর যেগুলো বাদবাকি যেগুলো আছে এগুলো দেখা যায় যে আমরা একটা স্কিমিং ফকের মাধ্যমে দেখব, আমরা একটা টুলসের মাধ্যমে এগুলা দেখব ইনশাল্লাহ।